জয় হোক বিশ্বকর্মার হোক,
জয় হোক বিশ্বকর্মার হোক, ঠিক আছে। হ্যালো, আমি ভোলা। আজকে আমার দোকানে হবে বিশ্বকর্মা পূজা। এই যে আমার বাড়ির থেকে আজকে ব্লগটা শুরু করেছি। এটা আমার ঠাকুর ঘর। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। বাইকটা এখানে আছে। বাইকটা কালকে রাত্রে আমি রাহুলের দোকানেই ভালো করে ওয়াশ করে নিয়েছি। এটা আমার তুলসী মণ্ডপ। এই যে আজকে খুব রোদ উঠেছে, জানি না কী হবে। আর কালকে রাত্রেবেলা যা হয়েছে আমি তোমাদের একটুখানি ফুটেজ দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমরা যাব ঠাকুর আনতে। আমরা যাবো এখন বিশ্বকর্মা ঠাকুর আনতে সবাই মিলে। এনে তো আরেকজন বসতে পারো। সুন্দর গাড়ি গেল, বাহ সুন্দর। আমি বাইরে যাবো। হ্যাঁ আমি আসতেছি, আমি উপরে উঠবো। দাঁড়াও দাঁড়াও বন্ধু, এই তো সুরজ আমাকে সাহায্য করলো। আমি সুন্দর উঠে বললাম, ওই বলবো না তো। সুন্দর। এই কালকে, কালকে বলতে আজকে তো হয়ে গেছে বিশ্বকর্মা পূজা। সকাল হইতেই আমাদের বিশ্বকর্মা পূজা। তো আমরা ঠাকুর আনতে যেতেছি সবাই মিলে। এই যে আমাদের গান্ধী, গান্ধী চাচা, তারপরে এদিকে কে, সমীর, এদিকে রাহুল বাচ্চা ভাই, আর এদিকে আছে সুরজ, দীপ, দীপ,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
দীপ। আমরা কি ঠাকুর আনতে যাচ্ছি?
জয় হোক বিশ্বকর্মার হোক,
জয় হোক বিশ্বকর্মার হোক, ঠিক আছে। এই যে আমাদের কামাখ্যাগুড়ি শান্তিনগর থেকে বেরিয়ে আমরা হরিবাড়ির দিকে যাচ্ছি।
কালকে যাচ্ছি কোথায়?
কালকে হ্যাঁ এবার ঠিক আছে।
যাচ্ছি কোথায়? যাচ্ছি কোথায়?
বিশ্বকর্মা আনতে।
জয় বাবা কি জয়, জয় কোথায়? যাচ্ছি কোথায়? যাচ্ছি কোথায়? যাচ্ছি কোথায়? জোরসে বলো বিশ্বকর্মাকে, জোরসে বলো
বিশ্বকর্মাকে।
বাস বাস
বাস। এদিকে কই ঠাকুর দাও আমাদের।
ঠাকুর বন্ধ করে সব রে, খোলাবো
বন্ধ হয়ে গেছে।
বাপির বেটা আসছে ঠাকুর নিতে।
কার বেটা?
বাপির বেটা,
বাপির বেটা, বাপের বেটা।
আমার ভাইস্তা, আমার দাদা বাপি, তার ছেলে রাহুল, তার দোকানে পুজো, সেই উপলক্ষে আমরা ঠাকুর প্রতিমা দিয়ে এসেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
একদম
এটা not viral, হ্যাঁ প্লিজ।
একদম not viral. তো এই তো খুলে দিল। রাত্রে 12:30 বাজে, বন্ধ করে ওরা ঘুমায় পড়ছিল। যাই হোক, এই যে মনসা পূজা সুন্দর বানাইছে কিন্তু একদম। জয় মা মনসা। এই যে এইখানে দাম কষাকষি হচ্ছে। ঠাকুর কোথায়? ঠাকুর, ঠাকুর।
অ্যাকাউন্ট নাম্বার দাও, মেসেজ করবে না।
জয় জয় বিশ্বকর্মার জয়,
বিশ্বকর্মারই হোক,
হোক হোক বিশ্বকর্মারই হোক। হ্যাঁ লম্বা লম্বি যাও। হ্যাঁ এই তো ঠাকুর এখন উঠেছে আমাদের রূপুর গাড়িতে। সুন্দর।
এই যে আমার দোকানে আমার ঠাকুর আগেই আনা ছিল, তো যাই হোক পুজো দিচ্ছি আমি।
অবতারভ্যয় নমঃ। এতগন্ধস্তু গঙ্গাদে তীর্থভ্যয় নমঃ। এতগন্ধস্তু ব্রহ্মহত্যাদি নদভ্যয় নমঃ।
সবাই আশীর্বাদ করুন আমার দোকানটা যেন আমি বড় বানাতে পারি আর প্রত্যেকটা কাস্টমারের মন রাখার চেষ্টা করব আমি, ঠিক আছে?
এতগন্ধস্তু সর্বস্ত সর্ব দেবতাগণভ্যয় নমঃ। এতগন্ধস্তু স্বর্গস্থ সর্ব দেবীভ্যয় নমঃ।
আমি আমার 100% দিব।
এতগন্ধস্তু পঞ্চদেবতাগণভ্যয় নমঃ।
তো বিশ্বকর্মা কৃপা যেন থাকে, তোমাদেরও আশীর্বাদ চাই।
ঠাকুরের দিকে তাকাবো।
শেষ সাথে
আমার বিয়া তার কোনো মেহমানে নাচ করতেছে।
গাড়িতেও পূজা দেওয়া হয়ে গেল, টোটোতেও পূজা দেওয়া হোক। সব পুজো টুজো দিয়ে আজকে শেষের দিকে, তো এখন কিছুক্ষণ দোকানটা বন্ধ রাখবো, কারণ এখানে প্রসাদ নিবেদন করবে। তো আজকের ব্লগটা শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আজকে এখানে ব্লগটা শেষ, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।